আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাত। বন্ধুগণ, স্ক্রিনে যে গাছটি দেখতে পাচ্ছেন এই গাছটি বাংলায় সাধারণত বনধনিয়া গাছ নামে পরিচিত। আঞ্চলিকভাবে এই গাছকে মিশ্রীদানা, চিনিপাতা, চিনিগুড়া, তালমাখনা, ফুরফুরা সহ বিভিন্ন আঞ্চলিক নামে ডাকা হয়ে থাকে। এর বিজ্ঞানভিত্তিক নাম স্কোপারিয়া ডালসিস। প্লান্টটি গিনাসি পরিবারভুক্ত লামিয়ালেস বর্গের একটি ভেষজ উদ্ভিদ। ইংরেজিতে এই গাছটিকে স্কোপারিয়া উইট এবং sweetbroom বলা হয়। এই উদ্ভিদটি ভারতীয় আয়ুর্বেদ শাস্ত্রে ডায়াবেটিস বা বহুমূত্রে ব্যবহার করা হয় এবং তাইওয়ানে হাইপার টেনশনে এর ব্যবহার রয়েছে। তো বন্ধুগণ, অতি প্রাচীনকাল থেকে বিভিন্ন ধরনের লোকজ চিকিৎসায় এই ভেষজটি অত্যন্ত কার্যকর। বিশেষ করে চোখে রক্ত জমাট বাঁধলে এর পাতার রস দিনে দুইবার ব্যবহার করলে উপশম হয়। এছাড়াও মাথা ব্যথা, জন্ডিস, ডায়াবেটিস, ডিসেন্ট্রি বা আমাশয় এবং কান ব্যথায়ও এর ব্যবহারের উল্লেখ রয়েছে। আমাদের টাঙ্গাইলের মধুপুরের গারো উপজাতিরা আমাশয় রোগে এর পাতার ব্যবহার করে থাকে। এছাড়াও অরুচিতে এই গাছের পাতা সহ ফল, কচি ডগা সরাসরি চিবিয়ে খেলে অথবা সম্পূর্ণ গাছটি বেটে পেস্ট করে বড়ি বানিয়ে শুকিয়ে সেই বড়ি সকাল বিকাল নিয়মিত সেবন করলে মুখে রুচি আসে এবং পেটের বিভিন্ন সমস্যা যেমন অজীর্ণ, বদহজম, কোষ্ঠকাঠিন্য সহ পেটের পীড়া থেকে পরিত্রাণ পাওয়া যায়। তো বন্ধুগণ, এছাড়াও অতি প্রাচীনকাল থেকে যৌনশক্তিবর্ধক যে সালসা প্রস্তুত করা হয়, এই সালসার একটি উপাদান হিসাবেও এই গাছটি বিশেষ একটি উপাদান। কিন্তু যে কোনো ভেষজ ঔষধ মূলত কোনো অভিজ্ঞ লোকের পরামর্শ ব্যতীত আসলে খাওয়া ঠিক না, কেননা পরবর্তীতে তার জন্য দায়ভার কেউ নেবে না। তো বন্ধুগণ, এই গাছটি বিভিন্ন লোকজ চিকিৎসায় ব্যবহৃত হয়ে থাকে। তো এখন ধীরে ধীরে গাছগুলি হারিয়ে যাচ্ছে, এগুলির ব্যবহার আর আগের মতো নেই। গাছটি দেখে আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টে আপনাদের মতামত পরামর্শ জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যেন পরবর্তী ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।